অরুন্ধতীনগর ইংলিশ মিডিয়াম স্কুলে বৃক্ষরোপণ কর্মসূচিতে মেয়র। জাতীয় শিক্ষানীতির চতুর্থ বর্ষ পূর্তি উদযাপনের অঙ্গ হিসাবে বুধবার রাজধানীর অরুন্ধতীনগর ইংলিশ মিডিয়াম স্কুলে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। তাতে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর অভিজিৎ মল্লিক সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণের গুরুত্ব নিয়ে আলোচনা করেন। সবাইকে মায়ের নামে একটি বৃক্ষরোপণ করে এর পরিচর্যার পরামর্শ দেন। মঞ্চে অনুষ্ঠানের পর স্কুল চত্বরে বিভিন্ন প্রজাতির গাছের চারা রোপণ করা হয়। অনুষ্ঠান ঘিরে স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষকদের মধ্যে ভালো সাড়া পরিলক্ষিত হয়েছে।
আজকের এই অনুষ্ঠানের বিষয়বস্তু সম্বন্ধে পূর্ববর্তী বক্তারা আলোচনা রেখেছেন, নাটকের মাধ্যমে সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে আজকের বিষয়বস্তুর উপর। তো আমি বলবো যে আমাদের জাতীয় শিক্ষানীতি চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে সারা দেশের সঙ্গে সারা রাজ্যে, শহরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন 7 দিনব্যাপী গত 22 জুলাই থেকে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে স্টুডেন্টসকে তাদেরকে তৈরি করা, মানসিকভাবে তাদেরকে সুনাগরিক এবং তাদের কর্তব্য বিষয়ে অবহিত করার জন্য পুঁথিগত বিদ্যার পাশাপাশি বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে বৃক্ষরোপণ অনুষ্ঠান, ট্রি প্ল্যান্টেশন, যেটা আজকে এই বিদ্যালয়ে হচ্ছে। উদ্দেশ্য একটি হচ্ছে যে গাছ আমাদের জীবনে কতটা প্রয়োজনীয় এবং গাছ আমাদের জীবনকে কতটা বাঁচিয়ে রাখে এবং বর্তমান এবং আগামী প্রজন্মে গাছ কতটা প্রয়োজন হবে আমাদের সুস্থভাবে এই পৃথিবীতে বাঁচতে গেলে এবং গাছের প্রয়োজনীয়তা এবং গাছকে রক্ষা করার যে বিশেষ দায়িত্ব বা কর্তব্য, সেগুলো অবহিত বা সতর্ক বা সচেতন করার জন্য কিন্তু বৃক্ষরোপণ অনুষ্ঠান। পরিবেশের ভারসাম্য রক্ষা করে বৃক্ষ, কাজে আমাদের বৃক্ষকে বাঁচিয়ে রাখতে হবে এবং বৃক্ষরোপণকে মানসিকভাবে নিজের মনে তৈরি করতে হবে যে আমরা যখন বাঁচবো, পৃথিবীতে থাকবো, আমাদের সঙ্গে গাছও থাকবে। সেক্ষেত্রে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী বলেছিলেন যে একটি বৃক্ষ তার মার নামে রোপণ করার জন্য, एक पेड़ माँ के नाम पर। মানে আজকে যারা আমরা গাছ লাগাবো, যদি আমরা আমার নিজের মায়ের নামে গাছটা রোপণ করি, মাকে যেভাবে শ্রদ্ধা করি, মাকে যেভাবে যত্ন করি, মার প্রতি যেমন আমাদের দৃষ্টি থাকে, সেভাবে গাছটার প্রতি আমাদের যত্ন থাকবে, শ্রদ্ধা থাকবে, ভক্তি থাকবে, আমরা এটা বাঁচিয়ে রাখার চেষ্টা করবো। যাদের মা আছে তাদের সম্মানার্থে আমরা মাকে যেমন সম্মান করি, বাড়িতে লালন পালন করি, দেখি, সেভাবে গাছটা দেখবো। আর যাদের মা নেই তাদেরকে শ্রদ্ধা জানার স্মৃতি রক্ষা করার জন্য গাছটাকে আমরা রক্ষা করবো। কাজে মার নামে যখন গাছ লাগাবো, সেটাকে জল দিয়ে তাকে রক্ষণাবেক্ষণ করে আমরা বাঁচিয়ে রাখতে পারবো। কাজে প্রধানমন্ত্রীর আবেদনের সাড়া দিয়ে সারা দেশের সঙ্গে সারা রাজ্যে আমাদের সরকারি বেসরকারি বিদ্যালয়।